নিয়ে আসলাম বাংলাদেশি পাসপোর্টে ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা। আসসালামু আলাইকুম নাসিম ভাই, কী অবস্থা, ভালো আছেন?
সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার দেশের বাড়ি কোথায় পড়ছে?
শিবচর, মাদারীপুর।
মাশাআল্লাহ, মাদারীপুরের মানুষ কিন্তু সবাই ইউরোপে থাকে।
জি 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 জি।
আপনার চিন্তা ভাবনা কি এরকমই, ইউরোপ আমেরিকা ভিজিট করবেন? আপনি তো এই পর্যন্ত মনে হয় অনেকগুলো দেশ ভিজিট করছেন,
হ্যাঁ, আমি প্রায় 8টা দেশ ভিজিট করছি,
কার মাধ্যমে এই ভিসাগুলো করতেছেন?
আতিক ভাইয়ের মাধ্যমে ভিজিট করছি।
মাশাআল্লাহ। যদি কাহারও ট্রাভেল করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের অফিসে ভিজিট করতে পারেন, কিংবা আমাদের এই নাম্বারে কল কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। নাসিম ভাইয়ের স্টিকার ভিসা করে দিলাম, 60 দিন ইন্দোনেশিয়াতে থাকতে পারবে। আচ্ছা, এই ইন্দোনেশিয়ার স্টিকার ভিসার জন্য সৌদি আরব থেকে আপনাদেরকে কি নিলাম?
আপনি আমার আকামা নিছেন, আকামার ফটোকপি, পাসপোর্ট, 2 কপি ছবি।
ব্যাস, ওনার স্টিকার ভিসা হয়ে গেছে। কাহারও যদি ইন্দোনেশিয়া যাওয়ার ইচ্ছা থাকে, ইন্দোনেশিয়া হচ্ছে একটা মুসলমান দেশ, মুসলমান কান্ট্রি।
জি জি জি
যদি কাহারও থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর একসাথেও ভিজিট করার ইচ্ছা থাকে আমাদের মাধ্যমে, তাহলে অবশ্যই আমাদের থেকে ভিসা করে নিতে পারেন খুবই অল্প সময়ের ভিতরে। এই ইন্দোনেশিয়ার ভিসা মাত্র এক সপ্তাহের ভিতরে। ভিসাটা ভালো করে দেখে নেন, এটা সৌদি আরব রিয়াদ থেকে স্ট্যাম্পিং হয়েছে, 60 দিনের ভিসা পাইছে, 60 দিনের ভিসা পাইছে, বাংলাদেশি পাসপোর্ট। এবং ওনার ট্রাভেল হিস্টোরি করার মানে হচ্ছে ভালো কোনো দেশে অ্যাপ্লাই করবে, সেনজেনে যাওয়ার ইচ্ছা, ইউরোপ আমেরিকা যাওয়ার ইচ্ছা, ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে এখানে, ওনার ব্যাংক ব্যালেন্স এখানে দেখাইতে পারবে।
জি।
যদি কাহারও ভিজিট করার ইচ্ছা থাকে, Qatar, Singapore, Malaysia, Indonesia, Azerbaijan, তারপরে হচ্ছে জাপান, এগুলার ভিসা আমরা অ্যাভেলেবেল করতেছি খুবই অল্প সময়ের ভিতরে, খুবই অল্প রিকোয়ারমেন্টের ভিতরে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
প্রথমত আমি এ পর্যন্ত অনেক ট্রাভেলসের সাথে কথা বলছি, আপনি যেই সার্ভিসটা দিচ্ছেন এরকম সার্ভিস কি এখনও দিতে পারে নাই। আমি অনেকগুলা এজেন্সির সাথে কথা বলছি, ওনাদের ভিডিওতে একরকম পাইছি, ওনাদের কল দিলে আরেক রকম পাইছি। আর বিশেষ করে আপনাদের ভালো লাগে হলো মেসেজ দিলে সাথে সাথে আপনার রিপ্লাই দেন, এই জিনিসটা আমার ভালো লাগছে।
ধন্যবাদ।
আর অনেকের দেখা যাচ্ছে মেসেজ দিলে তারা রিপ্লাই দেয়, আবার কথার সাথে কাজের সাথে মিল পাওয়া যায় না। আপনার কথার কাজ ভালো লাগছে, এই কারণে আপনার সাথে আমি অনেকগুলো অনেকগুলো ভিজিট বিষয় আপনি আমার করে দিয়েছেন। ইনশাল্লাহ সামনে আরও কয়েকটা দেশ ঘোরার ইচ্ছা আছে আমার, ইনশাল্লাহ আপনি করে দেবেন বিষয়,
কেউ যদি ভিসা করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের অফিসে আসবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন।
আসবেন।
ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক করে দিবেন, শেয়ার বাটনে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।